হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর কবরের মাটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীকে বশ করে সেই বিবাহিত নারীর দেহ ভোগ করতে পারবেন, সেই বিবাহিত নারীর সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে তার দেহ উজাড় করে দিবে এবং নারী নিজের ইচ্ছায় তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজের ইচ্ছায় তার দেহের কাপড় খুলে দিবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারীর সঙ্গে আপনি সেক্স করতে চান, সেই নারীর দেহ ভোগ করতে চান এবং সেই নারীকে আপনি পছন্দ করেন এবং সেই নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে চান, অনেক দিনের ইচ্ছা এবং অনেকভাবে আপনি তাকে বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কবরের মাটির দ্বারাই খুব সহজেই আপনি তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন এবং তাকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সঙ্গে আপনি সেক্স করতে পারবেন এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কবরের মাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো বিবাহিত নারীকে বশ করে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর আপনি যদি ভিডিও টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে আপনাকে ভিডিওটি দেখতে হবে না, কারণ ভিডিওটি আপনি দেখলেও বুঝতে পারবেন না, কাজ করবেন উল্টাপাল্টা কাজ করে ফলাফল পাবেন না, তখন এসে বলবেন যে ভাই কাজের ফলাফল পাইলাম না। তো তার জন্য দয়া করে বলছি, আপনারা যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি দেখার কোনো দরকার নাই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য সহকারে, যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, আমি যেভাবে বলবো নিয়মটা সেভাবে শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম কারণ থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আর মনোযোগ সহকারে যদি দেখেন, আমি যেভাবে বলবো সেভাবে আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন এবং যে নিয়মটা বলবো সেই নিয়মটাও সুন্দরভাবে বুঝতে পারবেন এবং কাজ করতেও আপনাদের সুবিধা হবে।
আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আশা করি আপনারা সেই নিয়মটা যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, কাজের ফলাফল 100% গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ দিবেন, আপনাদের দ্বারাই কোনো কাজ যদি করা সম্ভব যদি না হয়, যে কোনো কাজ দিবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের সমস্যা হয়, তাহলে উপরের ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। কেউ যদি দেখতে পারে অথবা কেউ যদি বুঝতে পারে, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি আপনি যে কোনো দিনে আপনি অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো উল্লেখ কোনো দিন নাই, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন প্রথমত সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি আপনি নীল কালি কলম সংগ্রহ করবেন। নীল কালি কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন একটুখানি আপনি কবরের মাটি, আপনি একটুখানি কবরের মাটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে, যে জায়গায় বসে থেকে নকশাটা অঙ্কন করলে কাকপক্ষীও টের পাবে না, এমন একটি জায়গায় গোপনীয় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই আপনারা সাদা পেজে, আপনারা সাদা খাতার পাতায় সুন্দরভাবে আপনারা নীল কালির কলম দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এইখানে আপনি যে বিবাহিত নারীকে আপনি বশ করে দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর যে নামটি, সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি কবরের ওই মাটিটুকু আপনি নকশার উপরে রাখবেন। রাখার পরে আপনি 1 মিনিট রাখার পরে আবারও মাটিগুলো আপনি সরাই ফেলবেন। সরাই ফেলার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দিবেন। আর আগুনে পুড়িয়ে দেওয়ার সময় শুধু একবার যে বিবাহিত নারীকে আপনি বশ করে ভোগ করতে যাচ্ছেন দেহ, সেই বিবাহিত নারীর নাম ধরে একবার খালি বলবেন, অমুকের দেহের জ্বালা ওটেক আমার জন্য, মিলন সহবাস করার জন্য আমার কাছে ছুটে আয়। খালি অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন, বলে আপনি আগুনে আপনি নকশাটি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার পরে আপনি ওই মাটিটুকু, কবরের মাটিটুকু আপনি একটুখানি, আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি একটুখানি রাখবেন। আর বাদ বাকি আপনি যে বিবাহিত নারীকে আপনি বশ করে তার দেহ ভোগ করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর বাসার আশেপাশে যায় আপনি ওই মাটিটুকু রেখে চলে আসবেন। আসার পরে তার ঠিক 24 ঘন্টা পর সেই বিবাহিত নারী আপনার বিছানায় ছুটে চলে আসবে সেক্স করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে পাগলের মতো ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নিজে থেকে আপনার কাছে এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য। এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।